ভাগীরথী থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য বহরমপুরে। বহরমপুরের হরিদাসমাটি এলাকায় জল প্রকল্পের প্ল্যান্টের দেওয়ালে আটকে যায় দেহটি। সকালে জল প্রকল্পের কর্মীদের নজরে পড়তে খবর দেওয়া হয় বহরমপুর থানায়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। মৃত ব্যক্তির নাম পরিচয়ের সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শনিবার সকালে ভাগীরথী থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য বহরমপুরে। বহরমপুরের হরিদাসমাটি এলাকার জল প্রকল্পের প্লান্টের দেওয়ালে আটকে যায় দেহটি। জল প্রকল্পের কর্মীদের নজরে পড়তেই খবর দেওয়া হয় বহরমপুর থানায়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। মৃত ব্যক্তির নাম পরিচয় সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ।
সকাল কখন? 9টা নাগাদ, সকাল 9টা নাগাদ।
কি মনে হচ্ছে, গঙ্গাতে ভেসে এসছে নাকি?
হুম। তারপর কি আমরা ইনফর্ম করলাম প্রশাসনকে, তারপর আসলে তোমরা দেখছেন। আমাদের কোনো কিছু মনে হয়, আমরা তো চিনি না, জানি না, আমাদের জাস্ট এটা লাইক হিউম্যান বডি দেখলাম, তো জানানো দরকার অবশ্যই, তাই জানালাম, আর কিছু না। সব আটকে না, কোনটা হয়তো নিয়ার, ওই এটা নিয়ারেস্ট যেটা থাকে সেটুকুই। এটা WTP Haridasmati হ্যাঁ, জল প্রকল্প।
জল প্রকল্প।
আমরা তো এক্ষুনি এলাম, ওই মরাই দেখছি কিভাবে আসছে কি করছে আমরা জানি না, সবাই আসছে সেই জন্য দেখতে আমরা দেখতে এসছি। ও সবাই বলছে এখন আটকে আছে মরা, ওই যে প্রজেক্টের এখানে জলে ভেসে এসছে, এখন আটকে গেছে। হ্যাঁ, মাঝে মাঝেই আটকাই।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।